প্রবাসী বাংলাদেশিদের জন্য সুখবর দিয়েছে ওমান। দেশটিতে ৯৬,০০০ অবৈধ বাংলাদেশি কর্মীকে বৈধতা দেওয়ার আশ্বাস দিয়েছে ওমান সরকার। একই সাথে বাংলাদেশ থেকে ১২ ক্যাটাগরিতে লোক নেয়ার কথা বলেছে দেশটি। মঙ্গলবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান। সম্প্রতি শ্রমবাজার ইস্যুতে দুবাই, ওমান ও কাতার সফর করেন প্রতিমন্ত্রী। এ প্রসঙ্গে মন্ত্রী বলেন, ওমানে ৯৬,০০০ কর্মী অবৈধভাবে বসবাস করছে, তাদেরকে বৈধ করার আশ্বাস দিয়েছে ওমান সরকার। এই বৈধকরণের জন্য একটি জরিমানা নেওয়া হয়। এই জরিমানা মওকুফ করার জন্য ওমান সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন তিনি।
ওমানের লেবার মিনিস্টারের সাথে বসেছি এবং ডিনারেও দাওয়াত দিয়েছিল, সেখানেও আমরা সমবেত হয়েছি। সেখানে যাওয়ার পরে আলাপ আলোচনার ভিত্তিতে আমাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যেটা, ৯৬,০০০ অবৈধ হয়ে গিয়েছিলেন কর্মী বিভিন্ন পর্যায়ে, সেগুলোকে তারা বৈধ করবে সেটা আমাদেরকে দিয়ে দিয়েছে। সেটা বড় অ্যাচিভমেন্ট। এবং সেটা যাতে এই যে একটা ফিজ নেওয়া হয় সেই ফিজ যাতে মওকুফ করে তার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি এবং সে লেবার মিনিস্টার বলেছেন যে সেটা তাদের উচ্চ পর্যায়ে আলাপ করবে এবং সেটা আশা করি সেটাও হবে। যখন প্রফেশনাল যাইতেছে তখন দক্ষ যে নিতেছে, তখন অদক্ষ যারা আছে ওরাও যাবে, কারণ সে কি পর্যায়ক্রমে সেই ব্যবস্থা হবে ইনশাল্লাহ। আমি এই সুসংবাদটুকু আপনাদের মাধ্যমে সবাইকে অবগত করতে চাই এবং এই মন্ত্রণালয় মাননীয় প্রধানমন্ত্রী কি চান, এই দেশের সাধারণ মানুষের উন্নয়ন চান, সাধারণ মানুষের দোরগোড়ায় উন্নয়ন পৌঁছে দিতে চান, যেভাবে স্বাস্থ্যসেবা বিদেশে প্রেরণ, তার জন্য আমাদের ১০৪টা টিটিসি কাজ করতেছে, অলরেডি চলমান। আমরা চাইতেছি যে একটা স্বচ্ছ রিপোর্ট বাইরে আসুক এবং কোনো ধরনের পক্ষপাতিত্ব না করে যাতে সুন্দরভাবে একটা রিপোর্ট আসে, যার মাধ্যমে মানুষ উপকৃত হয় এবং মানুষ আর যাতে ভবিষ্যতে এই ধরনের সমস্যার সম্মুখীন না হয় সেই ব্যাপারে আমরা কাজ করতেছি।
মন্ত্রী বলেন, ওমান সরকার বাংলাদেশ থেকে ১২ ক্যাটাগরিতে দক্ষ কর্মী নিতে চায়। পর্যায়ক্রমে দক্ষ কর্মীদের দেশটিতে পাঠানো হবে বলেও জানান তিনি। সানজিদা রহমান, প্রবাস খবর।